সিরিয়াসলি এত স্লিম? ইনফিনিক্সের হট সিক্সটি সিরিজের প্রত্যেকটা স্মার্টফোনই দুর্দান্ত স্লিম, এটাই দেখতে পাচ্ছি। আসলে তাদের সাহস আছে বলা যায়, কারণ প্রিভিয়াসলি হট ফিফটি সিরিজের প্রত্যেকটা ফোনই তখন কিন্তু যথেষ্ট স্লিম ছিল, আর সেই ফোনও আমরা ব্লাস্ট হতে দেখেছি। তবে এবার সেটা হয় কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। হ্যাঁ ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আরে না ভাই, ওই কথা বলবো না, ওই কথা বলা যাবে না, সমস্যা নেই, আপনি টাকাটা পাঠিয়ে দিয়েন, আমি সব কিছু ভালো বলে দিতেছি। ওকে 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 ভাইয়া, ওকে ভাইয়া, রাখি। ভাই Infinix Hot sixty Pro কিন্তু বেস্ট একটা স্মার্টফোন, দুর্দান্ত কিছু আছে, কোনো প্রবলেম নাই, তাই নিয়ে নিতে পারেন Hot sixty Pro. Sorry ভাইয়া, এভাবে আমার সাথে চলবে না। স্মার্টফোনটার কয়েকটা ভালো দিক আছে যেগুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব এবং অ্যাপ্রিসিয়েটও করব। তবে বেশ কয়েকটা ড্রব্যাক পয়েন্ট আছে যেগুলো আপনাদের জানা দরকার। অ্যাটলিস্ট আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় Infinix Hot sixty Pro কেনার আগে এই বিষয়গুলো জেনে বুঝে আপনারা কিনবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন এখনই, এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফোনটি সম্পর্কে আপনার পার্সোনাল মতামত অবশ্যই জানাবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech B D official YouTube channel. আজকের ফোনটি আমাদের কাছে পাঠিয়েছে বিসমিল্লাহ ইনফিনিক্স পয়েন্ট। তাদের কাছ থেকে এই মুহূর্তে ইনফিনিক্সের হট সিক্সটি সিরিজের প্রায় প্রত্যেকটি স্মার্টফোনই অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনারা যদি এই স্মার্টফোনটা কিনতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। বাই the way, তাদের কিস্তি সুবিধাও রয়েছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে কল করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে কিন্তু যাবতীয় সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করা হবে। পাশাপাশি ডেসক্রিপশন বক্সেও সকল তথ্য দেওয়া থাকবে। এটি হচ্ছে স্মার্টফোনটার বক্স, আর বক্স কন্টেন্টে কী কী রয়েছে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি এখানে ব্যবহার করা হয়েছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার এবং একটি হার্ড কেস ব্যাক কভার, যার কোয়ালিটিও মোটামুটি ভালো। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দিয়ে শুরু করলে প্রথমেই বলতে হবে ডিজাইন বা আউটলুক যেটাই বলি না কেন সত্যি অনেক বেশি প্রিমিয়াম। স্মার্টফোনটার দিকে যদি আপনি তাকান, খুবই সিম্পল একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং এটা যে ক্যামেরা স্টাইল সেটা পার্সোনালি আমার কাছে বেশি ভালো লাগে, মানে এই ধরনের ক্যামেরা স্টাইল বেশি ভালো লাগে আর কি, খুব সিম্পল। এছাড়া এটা যে সাইড ফ্রেম সেখানেও কিন্তু একটা গ্রিন কালার এফেক্ট দেওয়া হয়েছে, যা দূর থেকে দেখতে অ্যাকচুয়ালি ভালো লাগে। এছাড়া সব থেকে ভালো লেগেছে স্মার্টফোনটা যথেষ্ট স্লিম, আমরা অলরেডি বলেছি, মাত্র six point six millimetre thickness ছিল এবং এটার ওজনটাও ছিল মাত্র একশো সত্তর গ্রাম। তাই স্মার্টফোনটা কেউ যদি এক হাতে রেখে ব্যবহার করতে চায় তারা কিন্তু কমফোর্টেবলভাবেই এক হাতে রেখে ব্যবহার করতে পারবে, কোনো প্রকার পেইন ফিল করবে না। পাশাপাশি বেশ স্লিম হওয়ার কারণে স্মার্টফোনটা ধরে বেশ কমফোর্টনেসের একটা ভাব আর কি পাওয়া যায়। এছাড়া স্মার্টফোনটা যাদের হাত একটু বড় তারা কিন্তু এক হাতে রেখেও ব্যবহার করতে পারবেন, তেমন একটা সমস্যা হবে না। হাত একটু ছোট হলে হয়তো দুই হাতে অ্যাকচুয়ালি ব্যবহার করার প্রয়োজন হতে পারে। আর যদি কালারের কথা বলি, স্মার্টফোনটা আমার হাতে এটার ব্ল্যাক কালার রয়েছে, আরও একটা কালার আছে, এটা হচ্ছে টাইটানিয়াম সিলভার। দুইটা কালারই খুবই সুন্দর, তবে আরও কয়েকটা কালার ভেরিয়েন্ট পাবেন, আপনার ইচ্ছে মতো কিন্তু আপনি চুজ করতে পারবেন। তবে সবথেকে যে বিষয়টা ভালো লেগেছে স্মার্টফোনটার আইপি রেটিং, আইপি সিক্সটি ফোরের ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, তাই হালকা পানির ছিটে ফোটায় স্প্ল্যাশে তেমন একটা প্রবলেম হওয়ার কিন্তু কোনো চান্স থাকতেছে না। এছাড়া ইনফিনিক্স আরও একটা বিষয় ক্লেম করেছে, এখানে তারা ব্যবহার করেছে মানে ব্যাক প্যানেল যে হচ্ছে বডিটা আছে সেখানে তারা ব্যবহার করেছে অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম অ্যালয়, তাই স্মার্টফোনটা নাকি বেঁকে টেকে যাওয়ার তেমন একটা সম্ভাবনা নাই। তবে আগের ফোনগুলোতেও কিন্তু আমরা এই বিষয়টা দেখতে পেয়েছি। তাই যারা জিন্স প্যান্ট পরেন, মানে ফোন পকেটে রেখে ব্যবহার করেন, তারা অবশ্যই এটার সাথে যে ব্যাক কভারটা দেওয়া আছে, মানে হার্ড কেস ব্যাক কভার, সেটাকে ব্যবহার করবেন, তা না হলে ব্যান হয়ে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা আছে। এখন এই স্মার্টফোনটা আমি একজনের কাছ থেকে নিয়ে আসছি, সো এটাকে ব্যান টেস্ট করতে পারতেছি না। যদি মানে কোম্পানি দিত তাহলে ব্যান টেস্ট অবশ্যই করে দেখাইতাম যে আসলে ব্যান হয় কিনা। এছাড়া স্মার্টফোনটা পোর্টস অ্যান্ড বাটনের ক্ষেত্রে পাওয়ার বাটন, ভলিউম কি, এছাড়াও একটি এআই ডেডিকেটেড বাটন আছে যাতে কিন্তু বেশ কয়েকটা শর্টকাট কাজ করা যায়। নিচের দিকে three point five millimeter earphone port, primary microphone, type C charging port এবং একটি বটম ফায়ারিং স্পিকারও থাকতেছে। আর লেফট প্যানেলে পাচ্ছি ডেডিকেটেড সিম ট্রে পয়েন্ট, যেখানে আবার দুইটা সিম, একটা মেমোরি কার্ড ব্যবহার করা যায়। তবে খারাপ লেগেছে প্রো প্লাসের মতো করে এখানে কিন্তু কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এখানে ব্যবহার করা হয়নি, থাকলে অবশ্যই বেটার হতো। আর এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু ডুয়েল স্টিরিও স্পিকার সাপোর্ট রয়েছে, সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই জানতে পারবেন। তবে সব কিছু ছাপিয়ে যদি বলি, দুইটা জিনিস ভালো লেগেছে, স্মার্টফোনটা যথেষ্ট স্লিম আর অনেক লাইট ওয়েট এবং সিম্পল একটা ডিজাইন। ইনফিনিক্সের প্রিভিয়াস স্মার্টফোনগুলোর মধ্যে গরিলা গ্লাসের তেমন একটা প্রোটেকশন লেভেল না পেলেও এবারের Infinix Hot sixty Pro মধ্যে কিন্তু আমরা সেভেন I মানে Gorilla Glass seven I protection পাচ্ছি। তাই নর্মালি স্ক্র্যাচ আর হালকা পাতলা যদি রেঞ্জের মধ্যে পড়ে টরে যায় আর কি, তেমন একটা ডিসপ্লেতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতেছে না। তবে নিজের প্রোটেকশনের জন্য মানে ফোনের প্রোটেকশনের জন্য অবশ্যই এখানে একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার ট্রাই করবেন। স্মার্টফোনটার মধ্যে কিন্তু বাজেট বিবেচনায় সেরা ডিসপ্লে অফার করা হয়েছে। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, পাশাপাশি রিফ্রেশ রেট পেয়েছি ওয়ান ফর্টি ফোর হার্জের। হ্যাঁ, এটা নিয়ে যথেষ্ট কথা আছে, আমি বলবো। তবে স্মার্টফোনটার মধ্যে কিন্তু পঁয়তাল্লিশ ইউনিটসের পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, তাই স্মার্টফোনটা ব্যবহার করার ক্ষেত্রে আউটডোরে কোনো প্রবলেম ফেস করবেন না, ডিরেক্ট সানলাইটে খুবই স্মুথলি স্মার্টফোনটাকে ব্যবহার করতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটু নিচের দিকে, তবে যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। এখন কথায় আসি, স্মার্টফোনটার মধ্যে ওয়ান ফর্টি ফোর হার্জের হাই রিফ্রেশ রেট পাচ্ছি। এখন দুই থেকে তিনটে অ্যাপের মধ্যেই মানে তিন জায়গাতেই এই ওয়ান ফর্টি ফোর হার্টজ কাজ করে। অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে কাস্টমাইজেশনে এসে আপনাকে ওপেন করে নিতে হবে, তারপরে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজ কাজ করছিল। হ্যাঁ, অবশ্যই আমরা ইউএফএ টেস্ট করে দেখেছি, সেখানেও আমরা দেখেছি সর্বোচ্চ ওয়ান টোয়েন্টি হার্টজের হাই রিফ্রেশ রেট পেয়েছি। এখন স্মার্টফোনটা ব্যবহার করতে গিয়ে টাচ রেসপন্সে কোনো লেটেন্সি পাইনি, নিঃসন্দেহে বলতে হচ্ছে। এছাড়া একটা স্মুথনেসও প্রপার পেয়েছি, ঠিকঠাক আছে। তবে স্মার্টফোনটার যে ওয়ান ফোরটি হার্টজে যে খেলা তারা চালিয়ে দিয়েছে সেটা কিন্তু একদমই না, কারণ জি টু হান্ড্রেডের মধ্যে ওয়ান ফোরটি হার্টজ সাপোর্ট করে না, বিষয়টা মাথায় রাখবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা যে কন্টেন্ট দেখেছি, কন্টেন্টের ভিজুয়ালাইজেশন, শার্পনেস, ডিটেল পর্যাপ্ত ভালো ছিল। দাম বিবেচনায় সেরা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স এই স্মার্টফোনটার মধ্যে পাবেন। তবে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আপনি যখন সাউন্ড শুনবেন, এটা যে স্টিরিও স্পিকার, এটা সাউন্ড কোয়ালিটি এতটা লাউড ছিল না। একটু আউটডোরে যখন সাউন্ড শুনছিলাম আমার কাছে পর্যাপ্ত কমই মনে হয়েছে। ইনডোরেও যে এত লাউড সাউন্ড ছিল তা কিন্তু নয়। তাই সাউন্ড নিয়ে আরেকটু কাজ করার দরকার ছিল। বাই the way, এটা ব্যাক প্যানেল যখন সাউন্ড শুনবেন তখন কিন্তু হালকা ভাইব্রেট করতে দেখবেন। পারফরমেন্সের ক্ষেত্রে স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি টু হান্ড্রেড চিপসেটটি এবং এটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট। এইট জিবি র্যাম ছিল এলপিডিডিআর ফোর এক্সের, ওয়ান টোয়েন্টি এইট জিবি ROM পেয়েছি, U F S two point one storage type এবং স্মার্টফোনটা এক্সওএস ইউআই এর সাথে রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন। এবার কাজের কথায় আসি, স্মার্টফোনটার মধ্যে কয় বছরের আপডেট পাবো, কি সিকিউরিটি প্যাচ, কি ওএস আপডেট থাকবে, এই বিষয়ে ইনফিনিক্স কোনো ক্লিয়ার তথ্য দেয়নি, তাই এই বিষয়টা আপনাদেরকে জানাতে পারছি না। তবে স্মার্টফোনটার ইউআই নিয়ে যদি বলি, সেক্ষেত্রে ইউআইটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি ইনহ্যান্স হয়েছে, আমি অ্যাপ্রিসিয়েট করছি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আগের মতো এত বেশি প্রি ইনস্টল অ্যাপ দিয়ে তারা ভরে রাখে নাই। সো আপনারা যদি ব্যবহার করেন একটা রিলায়েবল ইউআই দেখতে পাবেন। তবে ইন ফিউচারে কি হয় সেটা বলা যায় না, আপডেট কখন আসবে না আসবে কিছুই বলতে পারতেছি না। তবে স্মার্টফোনটার গেমিংয়ের কথা বলতে গেলে এখানে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে এবং যে র্যাম এবং রম রয়েছে সব মিলে যদি বলি, আপনি শখের বসে আপনার টুকটাক টু ডি থ্রি ডি গেমগুলো খেলতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনি চাইলে Free Fire, Asphalt nine, e football গেমগুলো মোটামুটি খেলা যাবে। তবে হাই গ্রাফিক্সের গেমগুলো খেলতে গেলে তখন বাজবে বিপত্তি, কারণ সেখানে গিয়ে প্রচুর ল্যাগ এবং ফ্রেম ড্রপ দেখতে পাবেন। এখন এই প্রসেসরকে যদি আপনি মানে কম্পেয়ার করতে চান তাহলে কম্পেয়ার করতে পারবেন পূর্বের মিডিয়াটেক হিলিও জি হান্ড্রেড সিরিজের সাথে, সেখানে জি হান্ড্রেড আলটিমেটও দেখতে পেয়েছি, সেটার সাথে আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারেন, তেমন একটা পার্থক্য অ্যাকচুয়ালি নাই। এইট জিবি র্যাম এবং one twenty eight G B ROM অনুযায়ী স্মার্টফোনটার মধ্যে আমরা অ্যাপগুলো যখন ওপেন করছিলাম, অ্যাপ ওপেনিং টাইম মোটামুটি বেশ ফাস্ট ছিল। পাশাপাশি আমরা যখন অ্যাপগুলো সুইচ করে করে ব্যবহার করছিলাম কোনো প্রকার অ্যাপ কিন্তু ক্র্যাশ করতে দেখিনি, আবার রিওপেন হচ্ছিল এটাও দেখিনি। তাই যারা সাত থেকে আটটি অ্যাপ একসাথে ব্যবহার করেন বা হেভি মাল্টিটাস্কিং করেন তারা কিন্তু স্মার্টফোনটার মধ্যে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, তেমন একটা প্রবলেম হবে না। তবে ইন ফিউচারে কি হয় সেটা বলা যায় না, তবে এখন পর্যন্ত বেশি স্মুথ একটা পারফরমেন্স স্মার্টফোনটা থেকে পেয়েছি। ফোনটার ব্যাটারির কথায় আসলে প্রথমে বলতে হবে স্মার্টফোনটা স্লিম, কারণ এই গুণগানই তারা গাচ্ছে। স্মার্টফোনটার থিকনেস আমি অলরেডি বলেছি, স্লিম অনুযায়ীও এখানে পাঁচ হাজার একশো ষাট এমএইচে ব্যাটারি অফার করা হয়েছে। আমরা যদি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অন্যান্য স্মার্টফোন ব্র্যান্ডের দিকে তাকাই, সেক্ষেত্রে সবাই ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার এমএইচ, সাড়ে সাত হাজার এমএইচ, কয়দিন পরে হয়তো দশ হাজার এমএইচও দেখতে পারি। সেখানে স্মার্টফোনটিতে পাঁচ হাজার একশো ষাট এমএইচ অফার করা হয়েছে। অ্যাপ্রিসিয়েট করছে স্লিম, বাট স্লিম দিয়ে আমি তো ধুয়ে পানি খাবো না, কারণ স্মার্টফোনটা স্লিম হলে যে ভালো চার্জ থাকবে তা কিন্তু নয়। স্মার্টফোনটার মধ্যে যে চার্জিং ব্যাকআপ ছিল, নর্মালি যদি কেউ ব্যবহার করে তাহলে সে সকালে চার্জ করবে আর রাতে আবার চার্জ দেওয়ার প্রয়োজন হবে। বাট আপনি যদি একটু হেভি ইউজ করেন সেক্ষেত্রে ছয় ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম স্মার্টফোনটার মধ্যে পাবেন। তবে স্মার্টফোনটার বক্সে আমরা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়েছি, সেটা দিয়ে এক ঘন্টা প্লাস সময় আপনি জিরো টু হান্ড্রেড পার্সেন্ট এই স্মার্টফোনটাকে আবারও চার্জ করতে পারবেন। তবে সমস্যাটা হচ্ছে বাজারে যেখানে সবাই বড় বড় ব্যাটারি দিচ্ছে সেখানে আপনি এত স্লিম না করে একটু মোটা করতে পারতেন, ছয় হাজার এমএইচ দিলে আরও বেশি ভালো হতো। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটার মধ্যে দেখতে ট্রিপল ক্যামেরা হলেও মেন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল। এছাড়া একটি আয়ার ব্লাস্টার ব্যবহার করা হয়েছে এবং এটা দিয়ে আপনি চাইলে আপনার বাসার যে কোনো কিছু, মানে রিমোট দিয়ে যা কন্ট্রোল করা যায় সব কিছু কিন্তু প্রায় এই স্মার্টফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ফিচারের দিক থেকে ফোনটির মধ্যে কয়েকটি ক্যামেরা ফিচার, মানে ইম্পর্টেন্ট ক্যামেরা ফিচার রয়েছে। যেমন স্মার্টফোনটার মধ্যে আপনি সর্বোচ্চ টু কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। যখনই ভিডিও রেকর্ড করেন না কেন একটু স্টেবল হাতে যদি ভিডিওটা রেকর্ড করতে পারেন সেক্ষেত্রে এই ফুটেজ আপনি কাজে লাগাতে পারবেন। সাথে রয়েছে ভ্লগিং মুড, সো এটাও বেশ কাজের। এছাড়া আপনি কিন্তু বোকে ভিডিও রেকর্ড করতে পারবেন, সো এটাও কিন্তু বেশ কাজের, নতুন করে বলার কিছু নাই। তবে সবথেকে ভালো লেগেছে, মানে দুইটা ইম্পর্টেন্ট ফিচার আমার কাছে ভালো লাগে, সেটা হচ্ছে এআই ইরেজার, ব্যাকগ্রাউন্ডে যে কোনো কিছু কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। সাথে রয়েছে এআই এক্সটেন্ডার, মানে আপনি একটি ছবি তুলেছেন, আপনি চাইলে কিন্তু খুব সহজেই সেটাকে এক্সটেন্ড করে ফেলতে পারছেন।
ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে এটা দিয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুলেছি। আউটডোরে পর্যাপ্ত আলো পেলে যথেষ্ট শার্পনেস, ডিটেল দুটোই বেশ ভালোভাবে ধরে রাখতে পারে। এটা যে এজ ডিটেকশন সেটাও কিন্তু বাজেট বিবেচনায় যথেষ্ট ভালো রেজাল্ট করছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা পোর্ট্রেট ছবি তুলেছি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এছাড়া কালারগুলো মোটামুটি স্যাচুরেটেড, তাই যারা সোশ্যাল মিডিয়াতে ডিরেক্টলি ছবি আপলোড করেন তাদের কাছে ছবিগুলো দেখতে বেশি ভালো লাগবে। এছাড়া এটার যে ফ্রন্ট সেলফি ক্যামেরা, সেই ফ্রন্ট সেলফি ক্যামেরা আউটপুট ভালো পেয়েছি। আউটডোরে ভালো আলো পেলে ভালো শার্পনেস, ভালো ডিটেল সব কিছু ধরে রাখতে পারছিল। এজ ডিটেকশনটাও মোটামুটি একটু আর্টিফিশিয়াল দেখতে হলেও এটা কিন্তু বেশ ভালোভাবেই এজটা ডিটেক্ট করতে পারছিল। এছাড়া এটার যে লো লাইট পারফরমেন্স সেটাও একদম খারাপ ছিল না, হালকা আলো পেলে সেখানেও ভালো রেজাল্ট কিন্তু স্মার্টফোনটা ধরে রাখতে পারে। তবে বেশি লো লাইটে চলে আসলে দুই অবস্থাতেই আপনারা কিন্তু কিছুটা সফটনেস, কিছুটা নয়েসের ভাব কিন্তু দেখতে পাবেন। স্পেশাল ফিচার হিসেবে স্মার্টফোনটার মধ্যে কিন্তু কয়েকটি স্পেশাল ফিচার রয়েছে। যেমন প্রথমে যদি বলি এআই বাটন, হ্যাঁ বাটনটা দেখতে ভালো, তবে পজিশনটা ভালো না, কারণ আমি বেশ কয়েকবার পাওয়ার বাটনে প্রেস করতে গিয়ে বারবার এআই বাটনে প্রেস করে ফেলছিলাম। তবে এই এআই বাটন দিয়ে কিন্তু আপনারা শর্টকাট বেশ কয়েকটা কাজ করতে পারবেন, যা অলরেডি দেখতে পাচ্ছেন। তবে ভালো লেগেছে আরও কয়েকটা ফিচার দেখে, যেমন এনএফসি সুবিধা রয়েছে, ট্যাপ টু ট্রান্সফার সুবিধা রয়েছে, মানে আপনি জাস্ট ট্যাপ করে অন্য আরেকটা ইনফিনিক্স ফোনে কিন্তু ডাটা ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু আলট্রা লিঙ্কের সাপোর্ট পাচ্ছেন, that's mean পাঁচশো মিটারের মধ্যে আপনার যদি অন্য কোনো ইনফিনিক্স ফোন থেকে থাকে সেটার মাধ্যমে এই ফোনটা দিয়ে কিন্তু খুব সহজেই ব্লুটুথের মাধ্যমে কিন্তু আপনি ফ্রি কথা বলতে পারছেন। মানে আপনার বাসায় যদি আরও একটা ইনফিনিক্স ফোন থাকে তাহলে মানে খুব ক্লোজ রেঞ্জের মধ্যে আপনি কিন্তু ফ্রি কলের সুবিধাটা পাচ্ছেন আর কি। Infinix Hot sixty Pro স্মার্টফোনটা আঠারো হাজার নশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে, আমি অলরেডি বলেছি। এখন এই দামে স্মার্টফোনটার কয়েকটা ভালো দিক সেটাও বলেছি, তবে খারাপ দিকগুলো আবার বলে দিচ্ছি। যেমন স্মার্টফোনটা আমার সন্দেহ এটা ব্যান হয়ে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা আছে, আমি পূর্বেও দেখেছি। সো যদিও ব্যান টেস্ট করতে পারছি না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ আমার কাছে যথেষ্ট বেটার মনে হয়নি। এখানে অন্তত ছয় হাজার এমএএইচ থাকা দরকার ছিল। চার্জারটা পারফেক্ট, এই ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করা হয়নি, যা এই মুহূর্তে থাকা অনেক বেশি দরকার, আমাদের অনেক কাজে লাগে। কিছু ক্যামেরা ফিচার রয়েছে আপ টু ডেট, সেগুলো ভালো লেগেছে। পর্যাপ্ত সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছি। তবে ওয়ান ফোরটি ফোর হার্জের যে গেমিকি বিষয়টা তারা ব্যবহার করছে, মানে কয়েকটা অ্যাপস ব্যতীত, সেটা কিন্তু কাজের না। সর্বোচ্চ ওয়ান টোয়েন্টি হার্জের আপনারা সাপোর্ট পাচ্ছেন, সো বিষয়টাকে মাথায় রাখবেন। এখন এই সকল বিষয়গুলোকে বিবেচনা করে যদি আপনার মনে হয় স্মার্টফোনটা আপনার জন্য ভালো হবে তাহলে নিয়ে নিতে পারেন, আর তা না হলে ইগনোর করতে পারেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।